জায়গাটা আমাদের ঘুরে দেখালো, এখানে দাম কেমন কবুতর, দেশি কবুতর এবং হচ্ছে গিরিবাজ কবুতর। তো ভাইয়ের সাথে এখানে পরিচয় হলো।
দেশের লোক দেখবে, দেশ বিদেশের লোক আসবে।
দেখার দরকার নেই, ওতে তার লাভ, আমার কোনো লাভ না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার যশোর কায়েমকোলা কবুতরের হাট। যশোর কায়েমকোলা কবুতরের হাটের কিছু কবুতরের হাটের কেমন অবস্থা, এখানে কেমন কবুতর কেনা বেচা হয় সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন রকম কবুতর পাওয়া যায়, যেমন রেসার কবুতর, ফেন্সি কবুতর, জালালি কবুতর, দেশি কবুতর। দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই ঠিক হাটের অংশ, বাম সাইডে ভিতরে হাটের বাকি অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো শুরুতে দেখতে পাচ্ছি যে একজোড়া খরগোশ।
হ্যাঁ, এটা মুরগি, এটা
ওসে মুরগিটা ধর দিন দেখি কিরকম
সবাই শোনেন, সবার সাথে সব রকম না, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই,
বেড়ে যাবে না আটকা দেন।
বুঝেছেন? আমি আর একজনের ফেরত দিতে পারি, কথা বোঝেননি? এখন আপনার যদি পছন্দ হয়, ওইটা সেদিন নিয়ে গেলেন না বাড়া, আসতে পারলে একই হয়, এক গাদা কবুতর না।
গম না খাওয়া এক হচ্ছে কে? গম খায় শেষ হয়ে গেছে। বেশি নেওয়ার ইচ্ছা তো দাম দিয়ে
ছয়শো।
ছয়শো।
হুম,
তো ওই হ্যাঁ, তো তুমি ওই ওই যে আমার ভাই যে কথা কইছে যদি ওইভাবে হয় তাহলে
দিয়ে দিছেন টাকা? টাকা দিয়ে দিছেন?
কার ঘুঘু পাখি কার? তোমার? কয় টাকায় দাম কত? কয় টাকা বেচবেন? আড়াইশো টাকা।
এখনো পানটা
মেলা বয়স হয়ে গেছে মেলা।
তো শুক্রবারে হাট, মাঝে মধ্যে হাটটি অনেক বড় হয়। দেখতে পাচ্ছেন যে স্কুলের সামনেই এই কবুতরের হাটটি বসে, যশোর কায়েমকোলা। তো এখানে মাঝে মধ্যে শুক্রবারে অনেক বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী এবং ক্রেতা আসে। তো প্রতি সপ্তাহে এখানে হাট বসে। কোনো হাট এখানে বড় হয়, অনেক জনসংখ্যা হয়, আবার শুক্রবারে হচ্ছে মূলত বড় হাট। তো আজকের হাট দেখতে পাচ্ছি আমরা স্কুলের সামনে কিছু জালালি কবুতর এবং ঠিক পাশেই দেশি কবুতর, বিদেশি ফেন্সি কবুতর,
গিরিবাজ কালদম।
তো গিরিবাজ কালদম। তো আমাদের এক ভাই কবুতর আছে আপনার? তো গিরিবাজ কালদম সব রকমই আছে। তো আজকে ছোটোখাটোভাবে বিক্রেতা এবং ক্রেতা উভয় পক্ষই আছে কম বেশি। তো হাটটি বেশি বড় না।
মানে বক্তব্য দেবে এখন আমাদের মাঝে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মহিবুল ভাই।
কোন ভাই
আপনার কি কি পায়রা আছে আপনি একটু সাক্ষাৎকার দেন। দোকানদার কদমতলার।
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে
কার
স্বপ্নে? না, দু একটা নিয়েছে।
হ্যাঁ, স্প্রিং টেডি কেন তুমি তো দেখিছো একবার।
ও জোড়াটা কত হলেই দিবি নি বল? ও জোড়াটা হাতের মরক দের মরক দে।
স্প্রিং স্প্রিং করতে গাড় কুজো করে বেশি দেয়, মাথা খারাপ নাই, গাড় কুজো করে না বেশি দেয়।
খাজনা দেবেন না, চারশো টাকা দেবেন, আর কোনো কথা কব না।
ওনা গাড় কুজো গাড় কুজো করে বেশি দেয়। ও স্প্রিং টেডি কয় গাড় কুজো করবে।
জিরে গলা আছে, স্প্রিং চট আছে, টেডি স্প্রিং আছে।
ও বেশি বিরাট শক্ত পায়রা, বিরাট শক্ত পায়রা ভাই। হ্যাঁ, স্প্রিং টেডি পায়রার জন্য আমি একজনের তিন দিন গেছে বাড়ি যাইছে পায়রা আমি নাই, পায়রা কিনে আমার সাড়ে চারশো টাকা দিয়ে। ও কবুতরের বয়স কয় বছর জানো? হ্যাঁ, আমি নাইছি আজ তিন বছর, আর আমার আগে তো যা ছিল তা ছিল।
এই করোনার ভিতরে খাদ্যের দাম রেখেছে, তখন তো কোথায় দাম কমে গেছে, এর আগে দাম আরো বেশি।
আমি নাইছি আজ তিন বছর, আর আমার আগে যা ছিল তার তো ছিলই।
দাম বলবেন না কবুতরে?
হ্যাঁ, এই জোড়া এই জোড়ার দাম কম।
এই সাদা, এই সাদার জোড়া কত?
এই সাদা দুটা ছয়শো,
ছয়শো টাকা।
এই দুটো চারশো।
আর কি কি জাত সেগুলো বলেন।
এটা হচ্ছে আপনার কালদম, আর এটা দেশি কালদম পুরাস। আর এই যে সাড়ে চারশো টাকা জোড়া বুনো।
সাড়ে চারশো টাকায় জোড়া। এই জোড়া চারশো বিশ টাকা, ওই জোড়া চারশো তিরিশ টাকা। চৌকি ঠুকাচ্ছ বারোশো ঠেই পাচ্ছে না মাইতো চৌকি। বড় ভাই জাহিদ ভাইয়ের পায়রা আছে কিছু, খুব মান সম্পন্ন পায়রা।
পাচ্ছে না ভূতার বেলা।
এই পায়রাগুলো খুবই দেখতে সুন্দর, লাল সাদা দিয়ে মিলানো রয়েছে।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আছে, ওই জোড়া আছে ছয়শো।
গিরিবাজ,
গিরিবাজ, ওগুলা গিরিবাজ, লাল গিরিবাজ, ছয়শো ছয়শো।
গিরিবাজ ছয়শো টাকা। আর এই কালো?
আর কালো ওই জোড়া আছে সাড়ে চারশো। কালো ঝুটি ওই জোড়া সাড়ে চারশো।
আর এই যে স্প্রিং?
আর স্প্রিং এ হাজার টাকা, এ জোড়া হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
জোড়া এক হাজার টাকা জোড়া, আর দেশি আছে এখানে?
দেশি আছে সাড়ে চারশো, পাঁচশো।
না, কল দেয় না, কল দিলে আমি
আর এই পাশে একই কবুতর রে ভাই?
এ হচ্ছে আপনার কালদম, সাদাটা কালদম, এটা হচ্ছে Spring teddy,
নাসির ভাইয়ের কালদম, সব নাসির ভাইয়ের কালদম।
হুম, spring spring teddy, এটে
teddy হ্যাঁ, এ ছয়শো টাকা জোড়া।
স্প্রিং টেডি আছে?
না,
দাম কেমন ভাই এগুলো? আপনার স্প্রিং টেডির দাম কেমন?
ওর দাম তো অনেক, কিন্তু এখন তো সেই টাকা বিক্রয় হবে না।
এখন হাটের দাম কেমন?
এখন এই হাটের দাম ছয়শো,
মাত্র ছয়শো টাকা হচ্ছে।
ছয়শো টাকা।
আর এই জোড়া
আর এই জোড়া আপনার সাড়ে চারশো।
মাত্র সাড়ে চারশো টাকা দেশি,
দেশি পায়রা,
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
তাই এই কবুতর হচ্ছে অনলাইনে যদি অনেক দূরের থেকে দেখে তার ঠিকানা কি করে বসবে?
এ কামকলা বাজার, কামকলা বাজার শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে এই জায়গায় কামকলা বাজারে কবুতর বেচা কিনা হয়।
লতিপুর রোড কামকলা বাজার।
দুপুর থেকে।
দুপুর থেকে দুইটার পরের থেকে এই জায়গায় ব্যাপারীরা আসে, খেতেল আসে, সবাই বেচা কিনা করে।
ব্যাপারী কোন সাইডে?
ব্যাপারী আছে, এই যে কৌসার ভাই আছে, ওই যে আমাদের বড় ভাই আছে, তারপর জাহিদ ভাই আছে।
এ হচ্ছে জাহিদবার কবুতর।
হ্যাঁ, এই যে আমাদের বড় ভাই কৌসার ভাই, এনার কাছে বারো মাস কাল কবুতর পাওয়া যায়। ইনি হাটের একজন প্রধান ব্যাপারী।
কি হচ্ছে কি?
ওনার বক্তব্য কি, এই হাটে বেচা কিনা কেমন?
এনার হ্যাঁ তোমার বক্তব্য কি? বেচা কিনা ওনার ভালো,
আমি বাংলাদেশে যে প্রান্তে যাই সেই প্রান্তে আমার ভালো।
বেচ প্রতি সপ্তাহে কেমন বেচা কিনা হচ্ছে?
সব প্রান্তে বেচা কিনা আসে, সপ্তাহে ভালো বেচা কিনা করতে পারে।
পঞ্চাশ বিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা টাকা।
কত টাকার কবুতর?
আরে না না না, ওসব ফাঁকা কথা।
ও হাজার দশ হাজার পনেরো হাজার টাকার কবুতর বেচা কিনা করতে পারে।
আরে ভাও কথা দেখতে
ওনার কই, ওনার ওনার সেই কবুতরগুলো কই?
কুড়ি বাজার দিকে
তারগুলো এই যে বড় খাঁচা আছে,
ও এই কবুতরগুলো কালেকশন করা কোন জায়গা থেকে ওনার?
এই বাজারের থেকে ক্রয় করা।
এখান থেকে ক্রয় করে
হ্যাঁ, এখান থেকে ক্রয় করে, এখানেই বিক্রয় করে। গ্রামের থেকে ক্রয় করে, গ্রামের থেকে বিক্রয় করে,
আমার মেরে ফেল দিলে তোমার বাড়ি যাবো না, আমার বাজারে দিতে হবে।
বাজারে বিক্রি হবে।
বাজারে বিক্রি হবে,
তুমি চুরি করে মাল ফোন করে নিয়ে আসবা, তাও আমি বাজারে বসে নেবো।
বাসায় কয় জোড়া আছে কবুতর?
বাসায় ওই লোকই খাই ফেললে কখন ঘরে ধরে না, কখন আদুর হয়ে যায় তাও বলতে পারবো না।
বাসায় নেই। যা আছে এই, এই যে খাঁচায় আছে,
এই জায়গায় কি কি কবুতর?
এ জায়গায় সব দেশি আছে, গিরিবাজ আছে,
আর হোমার
হোমার আছে, হোমার বাগদাদি হোমার আছে।
দেশি দেশির দাম কত এনার?
এনার দেশির দাম পাঁচশো।
বুড়া
ব্যাপারিকের দাম বেশি, পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, ব্যাপারীদের দাম বেশি,
আর ওই সাইডে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ওটক তো হবে, পৃথিবীতে হবে নি হবে।
খুব বড় বড় সাইজের কবুতর।
খুব বড় সাইজের কবুতর আছে।
তো এই বড় কবুতর যদি নিতে হয় তাহলে হচ্ছে আমাদের ওনার পরিচয় দিয়ে দেন।
কামকলা বাজার, ছুটিপুর রোড, কামকলা বাজার, স্কুল মাঠে দুইটার পরের থেকে প্রত্যেকদিন শুক্রবারে বেচা কিনা হয়।
আর
ওই পাশে চলে। হ্যাঁ,
ঘে চুল্লি কত করে এই জায়গায়?
এ গিয়ে চললে ছয়শো, সাতশো, পাঁচশো,
পাঁচশো টাকা পর্যন্ত আছে,
পাঁচশো টাকা পর্যন্ত আছে।
অনেক অল্প দাম।
হুম, বড় ভাই আপনার নামটা কি বড় ভাই? আমার নাম ইমামুল। মোহাম্মদ ইমামুল ভাই কামকলা বাজারের একজন ব্যাপারী। সে এই জায়গায় কবুতর কেনে বেচে সব কিছুই করে।
কি কি কবুতর এখানে পাওয়া যাবে?
ওনার কাছে দেশি কবুতর আর গিরিবাজ পায়রা এগুলোই আর কি,
সিরাজও আছে।
এই হচ্ছে ওনার কবুতর।
সিরাজিও আছে। হ্যাঁ, এ হচ্ছে ওনার কবুতর।
তবে ভাই জোড়া জোড়া হলো ছেলে পিলে ছেলে ছেলে হচ্ছে এখন জোড়া জোড়া ওর, বুঝলে ভাই, জোড়া জোড়া হচ্ছে বলে ছেলে পিলে এই কইতরে বেঁচে ভাই দুটো করে বাচ্চা হচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাহলে কবুতর বেশি জায়গা জমি কিনা হচ্ছে
দুটো করে বাচ্চা হচ্ছে, জায়গা জমি পরের কথা।
এ পাশে আসেন। বড় ভাইয়ের নামটা কি?
কই এনে তো বলেন।
ওই যে বড় ভাই আছে, বড় ভাইয়ের নামটা কি? আনারুল। ও একটু সাক্ষাৎকার নিয়ে আসছে ভাই, দেশের লোক দেখবে, দেশ বিদেশের লোক আসবে।
নেই আমার দেখার দরকার নেই, তার লাভ আমার কোনো লাভ না, আমাকে আমার দরকার না।
হ্যাঁ, ওনার তো জোর করে ভিডিও করা ঠিক না, তাহলে ওই সাইডে চলেন, ওই সাইডে আসেন।
না না না, তাও ঠিক। এই সাইডেও আছে,
এ কি কবুতরে?
এগুলা দেখো,
ওঠার পরে তো ওই পাশে গেলাম, ওই পাশে গেলি তার ওই
এটা হচ্ছে হোমার ভাই। এর দাম কত ভাই?
পনেরোশো।
পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা, আর কম বেশি আছে?
হ্যাঁ কম বেশি আছে।
তো কম বেশি আছে। অনলাইনে যদি কেউ দেখে ক্রয় করতে চায় তা আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার জিরো ওয়ান সিক্স তেরো ছিয়াশি আটত্রিশ অষ্টআশি।
ঠিক আছে, তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, তো যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলো দেশি পায়রা।
এই যে জালালি কবুতর দেখতেছি, কি অরিজিনাল জালালি?
হ্যাঁ, এ বুনো পায়রা সব। এর দাম কিরাম ভাই?
ভাই কয় জোড়া বিক্রি করবেন?
এটা আমি
হ্যাঁ জালালি কবুতর
যা আছে এই
কত করে জোড়া?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো হবে।
ছয়শো টাকা
অনলাইনে ভাই দরকার নেই, যে আছে এই আছে
বাজারে আছে, বাজারে পাওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাজারে।
বাজারে খুচরো বাজারে পাওয়া যাবে।
এগুলো কার?
এগুলোর মালিককে ওই উনি একটা ব্যাপারী, পুরো একটা স্ক্রিনশট মেরে ছাড়ে দেন, প্রচুর বেচা কিনা হয় এগুলো।
দেশি? তো হাটের কবুতর কম বেশি করে আপনাদের দাম সম্পর্কে জানালাম এবং ঠিকানা কোথায় এটাও বলে দিলাম। স্থানীয় এক ভাই ছিল, ভাইয়ের নাম কি?
কল স্যার,
নাসির ভাই রয়েছে আমাদের সাথে এখানে। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা এড়ান্দা।
ভাইয়ের বাসা হচ্ছে এরান্দা। ভাই আমাদের এই হাটের পুরো জায়গাটা আমাদের ঘুরে দেখালো, এখানে দাম কেমন কবুতর, দেশি কবুতর এবং হচ্ছে গিরিবাজ কবুতর। তো ভাইয়ের সাথে এখানে পরিচয় হলো। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।